দিন এরা বাড়ি ঘর ছেড়ে যে এরা পালন করছেন, যে ইমাম হাসান হুসাইনের যে কারবালায় যে কাহিনীটা নিয়ে তারা দর্শকের মাঝে, দেশের মাঝে, আমাদের মাঝে বা সবার মাঝে তুলে ধরলেন। তার কারণ এরা দশটি দিন বাড়িঘর ছাড়া। তা আমরা সরাসরি ওনাদের কাছ থেকে একটু জানবো যে আসলে ওনাদের অনুভূতিটা কি কারণ বা কেমন লাগছে, একটু বলেন ভাই, আপনার পরিচয়টা তো বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মুন্নাফ সর্দার এবং দশে মহরমে দুইয়ে থেকে শুরু করে এই কাশের ধরেন জয়নালের কাশের নিয়ে আমরা ইসলাম প্রচারে ঘরে ঘরে এবং পৌঁছাই দিছি। সুখ কান্নায় আমরা মানুষকে মনকে ভরিয়ে দিছি। আমার এই জয়নালের কাছে দিয়ে ঘরে ঘরে আয়ুষে নাই বাপ, আয়ুষে নাই বাপ, সবার ঘরে ঘরে আমরা দরবারে অনেকেরই ছেলে ছোট বড় দিয়ে আমরা সব আয়ুষে নাই বাপ আমরা প্রচার করেছি। এই দিনে জয়নালের কাছে আজ দশ মহরম আমরা যে শোক দিবস পালন করতে পারি, এটাই আমার কামনা। বাড়ি ঘর কিচ্ছু চাই না, শুধু হুসাইন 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 পাকের নামে যত আমরা শহীদ বরণ করতে পারি, এটি আমার কথা শেষ। আমি আর কিছু বলতে পারবো না।
হুসাইন ইসলাম জিন্দাবাদ, হুসাইন ইসলাম জিন্দাবাদ, কারবালার ইসলাম জিন্দাবাদ, কারবালার ইসলাম জিন্দাবাদ, হুসাইন ইসলাম জিন্দাবাদ, জয়নাল আবেদিন ইসলাম জিন্দাবাদ, আলী আসগরের ইসলাম জিন্দাবাদ, কাসেমের ইসলাম জিন্দাবাদ, আব্বাসের ইসলাম জিন্দাবাদ, আলী আকবরের ইসলাম জিন্দাবাদ। তাকবীর।
রনি, শামসু মোল্লার নাতি রনি।
বুঝছিস?
পরিচালক হাসেন ভাই আর জলকাশেদ আলতাফ, জলকাশেদ ফ্রাদ ভাই আলতাফ উপস্থিত হয়, উপস্থিত মিজান ভাই উপস্থিত হন। হ্যালো, করুন, মাঠ ক্লিয়ার করুন, ভলেন্টিয়ার মধ্যে খ্রিস্টান।
হ্যালো হ্যালো, আমি ভলেন্টিয়ারদের আকর্ষণ করছি খোলা খালি করতে, পাশের দল পাশের দল ইউজ করার জন্য ভলেন্টিয়ারদের আকর্ষণ করছি। উপস্থিত হন দুই নম্বর দলের দল কাছে, দুই নম্বর দলের দল কাছে জাহাঙ্গীর ভাই।